তো যাই হোক আমি পুরো বাঁকুড়াটা ডিএমএসপি এখানে আছেন এবং অরূপ চক্রবর্তী সদ্য নির্বাচিত সেও আছেন এবং বিষ্ণুপুর জেলার সভাপতি আমার সাথে বিক্রমজিত আছে আমাদের এবং তাছাড়াও আমার সাথে অরূপ আমার সাথে অলক আমার সাথে অলকা থেকে শুরু করে অনেকেই আছেন ইন্দাস থেকে শুরু করে আমি বাঘ বাক্য রিলিপ অন্যান্য জায়গায় মলায় এখানে কাজ করছি মলায় নরেন অরূপ অরূপ চক্রবর্তী সবাই মিলে এবং ডিএমএসপি উদ্যোগ নিয়ে করেছেন বাদ বাকিটা আমি ওদের দেখে দিতে বলব যেখানে রাস্তা খারাপ হয়েছে রাস্তাগুলো আমাদের লিস্ট পাঠাবে দুই হচ্ছে যেখানে বাড়িগুলো একেবারে ধসে গেছে সেটা উলগান আসনের কাছে পাঠাতে হবে কারণ আমরা দেখে নেব এগারো লক্ষ বাড়ি যেটা আমরা দেব ডিসেম্বরে সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাতে হবে আমরা নতুন করে সেগুলো দেখবো বাদ বাকি রিলিফ জিয়ার সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে না আসছে সরকারের দিক থেকে যেন কোনো আবহেলা না হয় আমি বিশেষ করে এখন আমার খারাপ লাগছে আমি ব্যারেজটা দেখতে গিয়েছিলাম আমি দুর্গাপুর ব্যারেজের কাছে দেখছি বিদেশি জলের স্রোত এখনো বইছে আরো কাকে কাকে ডোবাবে আমি জানি না আবার আটচল্লিশ ঘন্টা আমি তো ঝড় জল মাথায় নিয়ে পুরো ভিজেও গেছি এত ঝড় রাস্তায় এত আকাশ অন্ধকার করে এসছে আকাশের মুখ পুরো গম্ভীর এবং এই দুটো তিনটে দিন আরো বিষ্ঠু হবে তার মধ্যেও যদি তারা তাদের জল আবার ছাড়ে তাহলে তো যে অঞ্চলগুলোতে জল নামতে শুরু করেছিল সেগুলো আবার বাড়তেও পারে আমি সবাইকে বলবো বিপদ আসার আগে ছড়িয়ে নেওয়ার জন্য এবং ইমিডিয়েট রিলিফ সেন্টারগুলো খুঁজে রাখার জন্য যাতে মানুষ বিপদে না পড়ে আপনাদের সাংবাদিকদেরও অনেক ধন্যবাদ আপনারাও সম্পূর্ণ সহযোগিতা করেছেন এইটুকু পর্যন্ত আমাদের প্রশাসন রিলিফ দিচ্ছে আমাদের পুলিশও দিচ্ছেন এবং আমরাও আমাদের দলের তরফ থেকে যতটা পারছি আমরা মানুষের কাছে চেষ্টা করছি तो प्राइम मिनिस्टर को चिट्ठी भी लिखी है लिखा पहले तो हमारा जो डेलीगेशन वो जाके जान सकती जो मिनिस्ट्री पहले पीयूष गोयल भी थे पावर मिनिस्ट्री उसके पास बहुत दफे जा चुका लेकिन ये लोग कुछ नहीं कर रहा है असल में क्या होता है बंगाल पानी में इसको अरे तो डीबीसी कुछ काम नहीं करता डीबीसी पानी नहीं करता पहले उसका जो कैपेसिटी था चार लाख क्यूशेट मेट्रिक टन रखने के लिए अभी वो ट्वेंटी परसेंट में चलाया वो अभी बेचने का कोशिश कर रहा है कोई प्राइवेट सेक्टर को ऐसा ही चल रहा है इसलिए बंद हो गया है कि वो प्राइवेट को दे रहा है सब जगह में यही काम ये लोग कर रहे है और रघुनाथपुर में और डीबीसी का पानी अभी भी चल रहा है मेरे को अंदाज में नहीं आता कि प्राइम मिनिस्टर जो जल शक्ति मिनिस्टर को लेकर दिया था उन्होंने एक रिप्लाई दिया लेकिन उन्होंने ये तो नहीं लिखा कि जॉन उधर से छोड़ता है पॉलिसी करके उसको प्लानिंग जो कमिटी है उसमें हमारा मेंबर नहीं है लेकिन हमारा शेयर है इसका प्रोटेस्ट में हमारा जो पावर सेविटी था रिजाइन कर दिया डीबीसी से हमारा जो चीफ इंजीनियर था रिजाइन कर दिया हमने फिर कहने चाहूंगी कि देखिए ऐसा माफ कीजिए जिसमें जनता को जिंदगी जा सकता है पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो हमारा कोई एतराज नहीं है लेकिन ऐसा काम नहीं करो कि पानी छोड़ के जान बुझ के आप जनता को जिंदगी ले लो उसको कारबारी ले लो খুজক কিষাণ তো গাঁও খেতেই এলেও এ হম নেই যাতে এটা খুব দুঃখের আমরা কৃষকদের সাহায্য করবো জল মিটে যাওয়ার পরে আজকে অলরেডি রিভিউ মিটিংয়ে বলা হয়েছে এবং আমাদের কফ ইন্স্যুরেন্স স্কিম আছে গভর্নমেন্ট পুরো টাকাটাই দেয় আমরা রাস্তাগুলো সাধারে করতে বলেছি গ্রামীণ রাস্তা এছাড়াও জল পানীয় জল সরবরাহ থেকে শুরু করে জিয়ার যেটা বন্যা হলে রিলিম চলে সবই চলবে তার মধ্যে যেখানে মানুষ বানপাসি সেখানে অনেকগুলো কিচেনও চলছে সংসদীয় প্রতিনিধি